This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR আবহে BJP র আভ্যন্তরীণ খবর, 10টির বেশি মতুয়া সিট এবার 2026 বিধানসভা নির্বাচনে হাতছাড়া হতে চলেছে BJP র। তাই এক প্রকার Shantanu Thakur কে কি অ্যাভয়েড করে যাচ্ছে, উপেক্ষা করে যাচ্ছে BJP র বঙ্গ নেতৃত্ব? প্রশ্ন উঠছে। কেন এই কথা বলছি, কিসের জন্য এই কথা উঠলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে মতুয়াদের অন্যতম নেতা বা বলা যায় যাকে কেন্দ্র করে BJP র এই মতুয়া ভোটের বারবারান্ত, সেই Shantanu Thakur কেই প্রায় উপেক্ষা করে দিল্লির কেন্দ্রীয় নির্বাচন দপ্তরে পৌঁছে গেল বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব বৈঠক করবার জন্য। সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যেই অমিত শাহ একটি বেসরকারি নিউজ চ্যানেলের টক শোয়ে জানিয়েছেন যে যারা এই দেশে জন্মেছে তারা ছাড়া অন্যান্য দেশ থেকে যারা এখানে এসছেন তাদের ভোটাধিকার দেয়া যাবে না এবং সেই লক্ষ্যেই তারা এগোচ্ছে। প্রথমে ডিলিট, তারপরে তাদের এই দেশ ছাড়া করা হবে। প্রথমে অমিত শাহের সেই বক্তব্যটি শুনি, তারপরে আসছি গুরুত্বপূর্ণ অংশে।
और ये प्रक्रिया इसलिए जरूरी है कि ये देश कोई धर्मशाला नहीं है। यहाँ मत देने का अधिकार, इस देश का शासन तय करने का अधिकार केवल और केवल उसको मिलेगा जो इस देश में जन्मा है, जो इस देश में जन्मा है, जो इस देश में जन्मा है और जो इस देश का नागरिक। हम मानते हैं कि हम पहले डिटेक्ट करेंगे, पहचानेंगे, डिलीट करेंगे, मतदाता सूची से निकालेंगे और फिर डिपोर्ट भी करेंगे। मतदाता सूची से निकालेंगे और फिर डिपोर्ट भी करेंगे। मतदाता सूची से निकालेंगे और फिर डिपोर्ट भी करेंगे।
শুনলাম অমিত শাহের সেই বক্তব্য, আর ঠিক এর পরপরই একটি নোটিশ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প হবে, এসআইআর আবহে প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প হবে। এই তথ্যটি বা এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। তার কারণ যেখানে বারবার বলা হচ্ছে এসআইআর আর এনআরসি এক নয়, কিন্তু এসআইআর এর আবহেই প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি হবে, তাহলে সেই কথাই ঘুরে ফিরে আসছে যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে এসআইআর আসলে ঘুরপথে এনআরসি করবার একটা অপচেষ্টা। যাই হোক, এ তো গেল অমিত শাহের বক্তব্য, আর সেই তথ্যের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন সেই কথার শিলমোহর। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, Shantanu Thakur মতুয়াদের অন্যতম ভরসার জায়গা। যে Shantanu Thakur ঠাকুরবাড়ির উত্তরাধিকারী, যাকে দেখে মতুয়ারা BJP কে দলে দলে ভোট দিয়েছিল। উত্তর 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল, নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলের মানুষজন দু হাত ভরে BJP কে ভোট দিয়ে BJP কে একাধিক আসনে জয়লাভ করিয়েছিল। ঠিক এই যেই যতগুলো আসনে জয়লাভ করেছিল BJP, তার মধ্যে প্রায় 10টির বেশি আসন আগামী 2026 বিধানসভা ভোটে হাতছাড়া হতে চলেছে। কোন কোন আসন? উত্তর 24 পরগনার বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা, গাইঘাটা, স্বরূপনগর, এই পাঁচখানা, অর্থাৎ উত্তর 24 পরগনার এই পাঁচখানা আসন মতুয়াদের গড়। আবার পাশাপাশি নদিয়া জেলার যেই সমস্ত বিধানসভা কেন্দ্রগুলো মতুয়াদের গড়, যেখানে BJP জয়লাভ করেছিল 2021 বিধানসভা নির্বাচনে, যেই সিটগুলো এবার হাতছাড়া হতে চলেছে বলে পাকা খবর, সেই সিটগুলো হলো, সেই তালিকাটা হলো রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট দক্ষিণ, শান্তিপুর, চাকদা, কল্যাণী, কৃষ্ণনগর উত্তর, হরিণঘাটা। অর্থাৎ এই যে কটা আসনের নাম বললাম, এই কটা আসন BJP র হাতছাড়া হতে চলেছে। ফলে বোঝাই যাচ্ছে যে মতুয়াদের মধ্যে BJP র প্রতি বিশ্বাস কমেছে, Shantanu Thakur এর প্রতি বিশ্বাস কমেছে। সে যতই অসীম সরকার থেকে, স্বপন মজুমদার থেকে, অশোক কীর্তনিয়া থেকে, Shantanu Thakur, সুব্রত ঠাকুররা BJP র হয়ে গুণগান করুক না কেন, CAA দিয়ে নাগরিকত্ব দেওয়ার দাবি করুক না কেন, মতুয়ারা বুঝতে পারছে যে আসলে এই CAA নামক ফাঁদে যদি তারা পড়ে তাহলে তারা নিজেদেরকেই বেনাগরিক বলে ঘোষণা করে দেবে এবং তারপরে নাগরিকত্ব পাওয়ার যে প্রসেস, নাগরিকত্ব পাওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতি একটি দীর্ঘ পদ্ধতি এবং তারপরে যে নাগরিকত্ব পাবেই তার কোনো সিওরিটি নেই। ফলে মতুয়ারা ক্ষিপ্ত হয়ে উঠেছে। ক্ষিপ্ত হয়ে উঠে তারা কি জানাচ্ছেন সেটিও একবার শুনে নি।
আর গদি যদি রাখতে চান, আধার কার্ড, ভোটার কার্ড বিরাট করুন। আমরা মতুয়ারা খেপে উঠেছি, মতুয়ার গর্জন আপনারা দেখবেন।
মতুয়ারা Shantanu Thakur গোলাম না। যারা পড়াশোনা করেছে তারা বাস্তবটা বোঝে যে Shantanu Thakur যা বলবে মতুয়ারা তাই শুনবে। হরি ঠাকুর কি বলেছে? হরি ঠাকুর বলেছে খাও না খাও ভিক্ষা করে ছেলে মেয়ে পড়াও।
আজকে মূলত SIR এর নামে যে কোটি কোটি ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র চলছে তার প্রতিবাদে এবং SIR এর সরলীকরণের দাবিতে 2014, 2019 এবং 2024 সালে যারা ভোট দিয়ে কেন্দ্রের সরকার গঠন করেছে সেই সমস্ত ভোটারের নাম SIR এর নামে বাদ দেওয়া যাবে না, এই দাবিতে মূলত আমাদের নাগরিকত্ব সুরক্ষা র্যালি এবং আমরা আগামী 28শে ডিসেম্বর পর্যন্ত এই ধরনের র্যালি পশ্চিম বাংলার 125টা বিধানসভা কেন্দ্রে আমরা এই ধরনের র্যালি করব এবং কলকাতায় 28শে ডিসেম্বর 10 লক্ষ মানুষের সমাবেশের মাধ্যমে আমাদের এই নাগরিকত্ব সুরক্ষা যাত্রার আমরা সমাপ্তি করব। হ্যাঁ, মতুয়াদের মধ্যে আমাদের এখানে যারা আছে দেশভাগের বলি অখণ্ড ভারতের মূল ভূমিপুত্র, ফলে তাদের এখানে ভোট কাটার সংখ্যা আমরা দেখছি, ফলে একজনও অখণ্ড ভারতের মূল নিবাসী যারা মতুয়া তপশিলি বাঙালি কারোরই ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে বৃহত্তর আন্দোলন হবে, রক্তক্ষয়ী আন্দোলন হবে।
NRC যেরকম কঠিন করে দিয়েছে, সেই কঠিনটাকে নর্মাল করো। কালকে যে এই দেশে এসেছে তাকেও নাগরিকত্ব দিতে হবে, কালকে যার জন্ম হয়েছে তাকেও নাগরিকত্ব দিতে হবে। Aadhaar card, ration card, voter card বিরাট করেনি, তার ভিত্তিতে গদি দখল করে বসে আছে। আপনাকে বলছি, দিল্লিতে বলছি, আপনি শুনুন, আপনার গদি যদি রাখতে চান আধার কার্ড, ভোটার কার্ড বিরাট করুন। আমরা মতুয়ারা খেপে উঠেছি, মতুয়ার গর্জন আপনারা দেখবেন।
শুনলাম মতুয়ারা কি জানাচ্ছে, কিন্তু এর সঙ্গে Shantanu Thakur কে অ্যাভয়েড করে যাওয়ার, উপেক্ষা করে যাওয়ার কি সম্পর্ক? সম্পর্ক আছে। তার কারণ দিল্লিতে নির্বাচন দপ্তরে নির্বাচন কমিশনের সঙ্গে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব এবং পর্যবেক্ষকদের একটি বৈঠক ছিল। যখন দেখা যাচ্ছে যে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব এবং পর্যবেক্ষকরা দিল্লিতে গিয়ে নির্বাচন দপ্তরে নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করছেন, তখন Shantanu Thakur কলকাতার নির্বাচন দপ্তরে সেই বৈঠকের চিঠি হাতে পৌঁছে গিয়েছে এবং সেখানে আসার পরে তিনি জানতে পারছেন, তাকে সিকিউরিটি গার্ড যখন দেখছে ওই চিঠি দেখার পরে বলছে এটি তো কলকাতার চিঠি নয়, এই বৈঠক হচ্ছে দিল্লিতে। হতভম্ব Shantanu Thakur. দিল্লিতে বৈঠক হচ্ছে যেখানে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বরা উপস্থিত, বঙ্গ BJP র পর্যবেক্ষকরা উপস্থিত, যেই বৈঠকে থাকার কথা ছিল Shantanu Thakur এর, কিন্তু তিনি দিল্লি থেকে কলকাতায় আসলেন বৈঠকে যোগ দেওয়ার জন্য। কলকাতার অফিসে গিয়ে দেখলেন বৈঠক কলকাতায় নয়, দিল্লিতে। তাহলে কি Shantanu Thakur কে কেউ জানায়নি বৈঠকটি দিল্লিতে হচ্ছে? Shantanu Thakur শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলেন। তিনি বললেন যে একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে, ভুল বোঝাবুঝি হয়ে গেছে। আসলে ভুল বোঝাবুঝি নয়, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব বুঝতে পেরেছে যে এই মুহূর্তে মতুয়াদের ভোট আর বঙ্গ BJP র খাতায় দুহাত ভরে মতুয়ারা দেবে না। সেই ভোট ব্যাংকে ফাটল ধরেছে, ফলে Shantanu Thakur এর গুরুত্বও বঙ্গ BJP র কাছে আর সেভাবে নেই। BJP এমন একটা দল, প্রয়োজন ফুরালে ছুঁড়ে ফেলে দিতে পারে। অতীতে আমরা দেখতে পেয়েছি এই মোদি ক্ষমতায় আসার পরে লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে কি ব্যবহার করেছে। অতীতে আমরা দেখতে পেয়েছি BJP র তাবড় তাবড় পুরনো নেতাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, তারা দল ছেড়েছে। শত্রুঘ্ন সিনহা একজন, যার সঙ্গে দুর্ব্যবহার করার ফলে শত্রুঘ্ন সিনহা দল ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে সাংসদ হয়েছে। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, প্রয়োজন ফুরালে BJP ছুঁড়ে ফেলে দিতে বিন্দুমাত্র চিন্তা করে না। তাই Shantanu Thakur কেও যে উপেক্ষা করছে এ বিষয়ে নিঃসন্দেহে বলে দেওয়া যায়। 10-এর বেশি মতুয়া সিট BJP যদি হারায়, তাহলে BJP যেই সংখ্যাতত্ত্বের বিচারই করুক না কেন, BJP গতবারের 77টি আসন ধরে রাখার মতো জায়গায় থাকবে না। আর সেই আবহে ভুল বোঝাবুঝির নামেও মুখোশ দিয়ে যতই আড়াল করার চেষ্টা হোক না কেন, Shantanu Thakur কে কেন সেই বৈঠকে পৌঁছতে দেয়া হলো না বা সেই বৈঠক কোথায় হচ্ছে সে বিষয়ে জানানো হলো না, সেই নিয়ে প্রশ্ন উঠছে মতুয়াদের মধ্যেও, BJP র অভ্যন্তরেও। তাহলে কি হবে মতুয়াদের? মতুয়ারা কি ভাবছে? মতুয়ারা কি বুঝতে পারছে? Shantanu Thakur ই যেখানে উপেক্ষিত, সেখানে হাজার হাজার হিন্দু মতুয়া, উদ্বাস্তু মতুয়া, তারা কিভাবে BJP র কাছে নিজেদের গুরুত্ব প্রমাণ করবে, প্রশ্ন উঠছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।